মধ্য দিয়ে আমরা মনে করি নির্বাচনী প্রচারণার অর্ধেক কার্য সমাপ্ত হয়ে যাবে এবং আচরণবিধি মেনে কিভাবে সফরসূচি প্রণয়ন করা যায় সারা দেশব্যাপী সেটা আমরা প্রণয়ন করব, সেটা যথাসময়ে জানতে পারব। আমরা ওনাকে নিয়ে বিমানবন্দরের রাস্তা দিয়ে তিনশো ফিট পূর্বাচল রোডে কুডিলের পরে একটা নির্দিষ্ট জায়গায় যেখানে মঞ্চ তৈরি হচ্ছে সেখানে নিয়ে যাব। তিনি জনগণের উদ্দেশ্যে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন যে ছাত্রগণ অভ্যুত্থানের ফলে আজকে বাংলাদেশে গণতান্ত্রিক আবহাওয়া বিরাজমান, সেজন্য তিনি শুকরিয়া আদায় করবেন আল্লাহ রাব্বুল আলামিনের এবং জনগণকে কৃতজ্ঞতা জানাবেন, শুকরিয়া আদায় করবেন, ধন্যবাদ জানাবেন এবং জনগণের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে দুটি কথা বলবেন। তারপরে ওখান থেকে এভার কেয়ার হাসপাতালে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন, সেখান থেকে বাসভবনে আসবেন। এটা প্রথম দিনের কর্মসূচি। দ্বিতীয় দিনে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করবেন, ওখান থেকে জাতীয় স্মৃতিসৌধে সাভারে পুষ্পমাল্য দিতে যাবেন। এবং তৃতীয় দিনের কিছু কর্মসূচি আছে, তিনি voter I D, national I D card, voter তালিকা অন্তর্ভুক্ত হওয়া ইত্যাদি কর্মগুলো সারবেন। তারপরে আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা বিগত দুই হাজার চব্বিশ সালে ছাত্রগণ অভ্যুত্থানে যারা গুরুতর আহত হয়ে পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আছে সেখানে নিয়ে যাওয়ার এবং সেখান থেকে ফেরার সময় যে গণভবনে জুলাই মিউজিয়াম হচ্ছে সেই মিউজিয়ামের মিউজিয়ামে কিছু সময় দেখবেন তিনি। তারপরে সেখান থেকে আমরা শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের জন্য নিয়ে যেতে পারি। তবে এই তৃতীয় দিনের প্রোগ্রামটা আমরা এখনও কীভাবে করব সাজিয়ে সাজিয়ে নেইনি, এভাবেই করার ইচ্ছা আছে আমাদের। এরপরে থেকে তিনি ছাত্রগণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের মধ্যে শীর্ষস্থানীয় প্রথম দিকের যে শহীদের তালিকা আছে আবু সাঈদ, শহীদ ওয়াসিম আকরাম, তাদের কবর জিয়ারত করবেন এবং দীর্ঘ ষোলো সতেরো বছরের গণতান্ত্রিক আন্দোলনে সংগ্রামে যারা প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের পরিবারের সাথে, যারা আহত হয়েছেন তাদের সাথে দেখা করার একটা অনুষ্ঠান করার পরিকল্পনা আমরা করছি। সেটা কিভাবে কি করা যায় এই নির্বাচনী পরিবেশের মধ্যে নির্বাচনী আচরণবিধিকে মাথায় রেখে সেভাবে আমরা করব।